ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় হলো হাতে পায়ে চুম্বন করা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কি? আসেন ভাইয়েরা আমার, একটু খেয়াল করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রসুল বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল কাব্বালানা ইয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মোবারকে চুম্বন করতাম। তো জায়েজ না থাকলে তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন তোমরা আমার হাতে চুম্বন করো না। এটা জায়েজ আছে বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে রইলেন। আরো হাদিস শরীফে এসেছে যে আন সালমা ইবনে আন ইবনে সালমা আন সফওয়ান ইবনে গাসান ইবনে কওমান মিনাল ইহুদি কাব্বালু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাইহি। একদল মানুষ ইহুদি থেকে এসে ইহুদি সম্প্রদায়ের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক চুম্বন করেছেন এবং উভয় পা মুবারকও চুম্বন করেছেন। সুতরাং এটা হাত মুবারক চুম্বন করা, পা মুবারক চুম্বন করা, যাকে আমাদের দেশে দস্তবুসি এবং কদমবুসি বলা হয়, এটা জায়েজ, ভালো জিনিস। এটা পীর বুজুর্গ, নেককার, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা মানুষদের এগুলো করা করলে সওয়াব আছে, ওগুলো করলে ভালো। আল্লাহ পীর বুজুর্গের সুনজর তাদের উপর পড়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।